টাকা চিকিৎসা চলে আর তারা দেওয়ায়।
আসসালামু আলাইকুম। আজকে একটি মানবিক কাজে আমরা আসছি আমাদের গোয়াইনঘাট উপজেলার সাত নং নন্দীগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড নোয়াগাঁও গ্রামে আমরা এই মুহূর্তে আছি। আমার আমরা কিছুদিন আগে ফেসবুকে দেখেছি নোয়াগাঁও গ্রামের জিল্লুর ভাইয়ের মেয়ে, দ্বিতীয় মেয়ে, ওনার হার্টের মধ্যে ছিদ্র, আর এই হার্টের ছিদ্রর জন্য এই বাচ্চাটি শারীরিকভাবে শারীরিকভাবে অনেক অসুবিধার মধ্যে পড়েছে এবং অসুস্থতার কারণে আমরা যখন অসহায় হই বা আমরা যে সময় আমাদের সাধ্যের বাহিরে আমরা চলে যাই, তখনও কিন্তু আমরা বিভিন্ন মানুষের কাছে বন্ধুত্বের হাত বাড়াই। আর এই বন্ধুত্বের হাত বাড়িয়েছেন আমাদের D N high school and college, অর্থাৎ দশগাঁও নোয়াগাঁও উচ্চ বিদ্যালয় এন্ড কলেজের দুই হাজার চোদ্দ ব্যাচের বন্ধুরা সবাই মিলে আমরা অল্প কিছু, আসলে আমরা সবাই স্টুডেন্ট ছিলাম আর এখন অনেকেই অনেক জায়গায় আছি, বিভিন্ন জায়গায় রয়েছি, তো অল্প কিছু টাকা আমরা আসলে বাতিজিকে সাহায্য করার জন্য চলে আসছি। তবে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা ভিডিও থেকে একটা ভিডিও থেকে একটা পরিবার, একটা অসুস্থ ভাই বোন বাতিজা যেই অসুস্থ হয় না কেন, যেই বিপদে পড়ে না কেন, একটা ভিডিও থেকে অনেক ধরনের উপকার হয়। আমরা জানতাম না যে জিল্লুর ভাই মেয়েটি যে এত বড় একটা রোগে আক্রান্ত বা এত বড় একটা রোগে উনি ভুগতেছে, আমরা কিন্তু জানতাম না। নোমান ভাই যদি ভিডিওটি না করতেন বা ভিডিওটি পোস্ট না করতেন তাহলে আমরা কোনোভাবেই জানতাম না। তাই আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য। তো চাচাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব যে আপনারা যে বিগত দিনে যে ভিডিওটি করেছিলেন নোমান ভাইয়ের মাধ্যমে, এই ভিডিও থেকে আপনার আহ কি পরিমাণ কি পরিমাণ উপকার হয়েছে একটু আমরা জানতাম চাই।
উপকার ওখানে আল্লাহ তারা রসুল্লাহ আমি দেখা পর্যন্ত পৌঁছিতাম পারছি বা আমার নাতনি টাকা চিকিৎসা চলে আর তারা দেওয়ায় এই এই পর্যন্ত আমি ঢাকা তো সিলেট তো আর বসেছে না, এখন ঢাকা মানে হার্টও একেবারে বেশি দুর্বলতা, হার্ট দিয়ে করবা লাগে ঔষধ দিছে, ঔষধ খাওয়ার পরে আবার আবার
এখন আপনি চিকিৎসা ঢাকায় সিলেটে চিকিৎসা করানো সম্ভব হয় না, এখন আপনি ঢাকায় চিকিৎসা করাইতেছেন।
ঢাকা চিকিৎসা সিলেট নাই চিকিৎসা
তো এখন ঔষধ দেওয়ার পর কি হবে, অপারেশনের কথা বলছি।
বলছো বারোশো কথা
এখন আপনি যে বিগত নোমান ভাইয়ের মাধ্যমে যে ভিডিওটি হয়েছিল, এরপর থেকে আপনি অনেক সাহায্য পেয়েছেন।
সাহায্য পাইছি পাইছি আল্লাহ দিছে।
আপনারা সবাই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন যে আপনাদের সহযোগিতা এবং সাহায্যে উনি সাহস পেয়েছেন ঢাকায় চিকিৎসা করানোর জন্য। আসলে চাচার অবস্থা আসলে অনেক ভালো একটা অনেক ভালো অবস্থা ছিল, আমরা অতীতে জানতাম, জেনেছি বা আমরা দেখেছি, কিন্তু আসলে কার কোন সময় কোনটা আসে কপালে চলে আসে সেটা কেউ বলতে পারে না। তো যাই হোক, সামনে দিত অনেক টাকা পয়সার প্রয়োজন,
টাকার অনেক টাকা দরকার,
আপনার আপনারা যারাই ভিডিওটি যারাই ভিডিওটি দেখতেছেন, আমি অনুরোধ করব সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি শেয়ার করবেন এর জন্য যাতে আমাদের এই ভিডিও দেখে অনেকেই ভালোবাসার হাত বাড়িয়ে দিতে পারে বা অনেকেই সহযোগিতা করতে পারে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, অনেক মানুষের আছে কোটি কোটি টাকা আছে কিন্তু কোনো ধরনের সন্তান নেই। একটা কথা আপনারা মাথায় রাখবেন, কোটি কোটি টাকা আছে কিন্তু সন্তান নেই। আর অনেকের আছে সন্তান আছে কিন্তু টাকা পয়সার অনেক অসুবিধা, এটা আমরা সবাই জানি। কিন্তু ওই যে যারা যে মা বাবার এখন পর্যন্ত সন্তান নাই, নিঃসন্তান আছেন, তারা কিন্তু কোটি কোটি টাকার মালিক আছেন। ওই রকম একজন ভাই বা বন্ধু যদি আমাদের এই বাতিজির জন্য মায়া এবং ভালোবাসার হাত আপনারা বাড়িয়ে দেন, তাহলে এই বাতিজি সুস্থ একটা জীবন ফিরে পেতে পারে। আর এই বাতিজির উসিলা, এই বাতিজির উসিলা হয়তো আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের মুখ দেখাইতে পারেন, এটা আপনারা মাথায় রাখবেন। তো আমি ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন, ভালোবাসার হাত বাড়িয়ে দেন। আপনাদের সাহায্য এবং ভালোবাসায় ফিরে পেতে পারে আমার এই বাতিজি সুস্থ জীবন, সুস্থ এবং স্বাভাবিক জীবন ফিরে পেতে পারে। আপনাদের সবার কাছে আমি অনুরোধ। তো পরিশেষে আপনি আহ আমাদের যে চোদ্দ বেচ এসএসসি দুই হাজার চোদ্দ সালের যে batch D N high school Noagaon Noagaon high school and কলেজের ছাত্রছাত্রী যারা দেশ বিদেশ প্রবাসী আছেন তাদের জন্য আপনি দোয়া করবেন।
ধন্যবাদ। আমি তারা কাছে আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ তারা মাফ করুক, আল্লাহ তারা সুস্থ রাখুক, বা তারা আল্লাহ পড়াশোনা করাক, লেখাপড়া করাক, দুই টাকা রুজি করুক, আল্লাহ হায়াত দান করুক, কত
অনেক অনেক আবার প্রবাসী আছে,
সবরে আল্লাহ শান্তি রাখুক। অক্টোবর আমার কামনা।
কামনা কিছু টাকা আসলে এখানে এনেছি, দশ হাজার টাকা আছে টোটাল দশ হাজার টাকা আমরা চাচার হাতে এই মুহূর্তে দিলেই আপনারা সবাই আমরা লাগে দোয়া করবা।
আমরা লাগে দোয়া করবা, আল্লাহ আমার নাতনিগুলো লাগে দোয়া করতাম, আল্লাহ সুস্থ করতো। ওখান তো আমি আল্লাহর কাছে আহ্বান জানাই।
চাচা খান বানা, এটা সুস্থতা রোগ আল্লাহর দান, সুস্থতা আল্লাহর দান, সবাই লাগে আপনি দোয়া করবা।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সবরে আল্লাহ খুশি করুক, শান্তি করুক, শরীরগত ভালো রাখুক, দেশে বিদেশে যারা আছেন সকলে আল্লাহ সুখে শান্তিতে রাখুক। আমি অক্টোবর আল্লাহর কাছে কামনা
তুমি কোন ক্লাস পড়ো?
পড়া যাইতে পারে না, মাস্টার যে মাস্টার হলে রাখেন
লেখাপড়া মূল্য করতে পারে না।
লেখাপড়া বলতে কি নাই,
না, গিয়ালে আমি যাই
স্যার ওখানে কেন রাখেন।
মানে শুরু থেকে স্যার তারা স্কুলে ভর্তি করাই না, কি স্যার তারা কিতা করেন,
ভর্তি করে। এখন এগুলোর তো শরীর অস্থির হয়ে যায়, পড়ে যায় স্কুল, এগুলো ভর্তি করলে আমরা চিন্তা করতাম না, চিন্তা করতাম
রিস্ক নিতে পারত না। এখন একটা জিনিস চিন্তা করেন, আমরা বিগত দিনে দেখেছি যে আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু স্কুলে লেখাপড়ার সুযোগ পায় বা স্কুলে লেখাপড়া করে। আর এই যে একটা বাচ্চা অসুস্থ থাকার কারণে কিন্তু লেখাপড়াতে বঞ্চিত, স্কুলের স্যার ম্যাডাম তারা এই বাচ্চাকে ভর্তি করে না স্কুলের মধ্যে, স্কুলে যে স্কুলে যদি ভর্তি হয়, হওয়ার পরে যদি এই বাচ্চার কোনো ধরনের অসুবিধা হয় তাহলে এই রিস্কটা কে নিবে?
ডরাই যায় তারা।
সবাই এই বাচ্চার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।